আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অমর একুশকে স্মরণ করার উদ্দেশ্যে ভারত বাংলাদেশ মৈত্রী সংঘের উদ্যোগে কলকাতার বেঙ্গল ক্লাবে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভার শিরোনাম ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও বাঙালির আত্মত্যাগ। আলোচনায় অংশগ্রহণ করেন ভারত বাংলাদেশ মৈত্রী সংঘের সভাপতি শ্রী শিশির বাজরিয়া। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশের নৌ পরিবহন মন্ত্রী এমপি জনাব খালিদ মাহমুদ চৌধুরী, কলকাতার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনার জনাব আন্দালিব ইলিয়াস এবং পশ্চিমবঙ্গ বিধানসভায় বিজেপি সদস্য শ্রী অশোক লাহিড়ী। অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশের মন্ত্রী এবং বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারকে ফুলের তোড়া দিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বাংলাদেশের মন্ত্রী জনাব খালিদ মাহমুদ চৌধুরী জানালেন,
ভারতের যে হাই কমিশনার আছেন তার কাছে আমি এটা প্রপোজালটা আমরা রেখেছি, কারণ আমরা এখন নৌপথেও কিন্তু যাতায়াত করছি। আপনি জানেন যে ঢাকা থেকে kolkata পর্যন্ত কিন্তু প্যাসেঞ্জার ভেসেল কিন্তু রেগুলার আসছে, আগামী তিন তারিখেও একটা যাবে এখান থেকে। তো এটা মানে ডে বাই ডে এটা খুব জনপ্রিয় হয়ে যাচ্ছে বিশেষ সাধারণ মানুষের কাছে। তো এই যে অনেক সময় দেখা যায় যে ভারতের একজন ডাক্তারের কাছে চিকিৎসাধীন থাকে একজন মানে রোগী, দেখা যায় যে তার চিকিৎসার জন্য খুব দ্রুত দুই একদিনের মধ্যে চলে আসতে হয়, সেক্ষেত্রে ভিসা জটিলতাটা হয়, অনেক সময় রোগীর সঙ্গে অ্যাটেন্ডেন্সটা আসতে হয়, এগুলো কিছু জটিলতা। তো আমার কথাটা হচ্ছে যে কিছু ক্রাইটেরিয়া করে দিয়ে অনারেবল ভিসাটা যদি আমরা একটা এমইউ করতে পারি, তাহলে আমাদের এই যে হয়রানিটা এটা হয় না। ভিসা কিন্তু রেগুলার ইস্যু হচ্ছে, কি বাংলাদেশের ভিসা কি মানে ইন্ডিয়ান ভিসা দুইটাই হচ্ছে, কিন্তু এই যে মাঝখানের সময়টা কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের যে কোভিডের সময় যে জটিলতা শুরু হলো, এটার কিন্তু এখান থেকে কিন্তু আমরা এখনো কাটিয়ে উঠতে পারিনি। একটা একটা ব্রেক হয়ে গেছে, অনেক বড় ধরনের ব্রেক। তো কাজেই এখন যেমন এখন দেখেন মানে এই যে চিকিৎসা ভিসা ওয়ান উইকের মধ্যে পেয়ে যাচ্ছি, কিন্তু আমরা ওয়ান উইকের মধ্যে না, আমার দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট আমার টিকিট কাটে আমাকে মুম্বাই যেতে হচ্ছে, চেন্নাই যেতে হচ্ছে, kolkata আসতে হচ্ছে। এই সময় আমার এটা অনারেবল ভিসাটা দরকার। তো কাজে এটা বাংলাদেশের তো বা অন্যান্য অনেক দেশের সঙ্গে অনেক অনারেবল ভিসা আছে। তো বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্কে উষ্ণতা, সেই উষ্ণতা তো আরো অন্য পর্যায়ে যাবে যদি অনারেবল ভিসাটা আমরা পেয়ে যাই। সেক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া থাকতে পারে, কারা পাবে কারা পাবে না। আমরা আমাদের যে নির্দেশনাগুলো আছে সেই নির্দেশনাগুলোকে অনুসরণ করা, কারণ নৌপথে একটা ড্রাফট থাকে, আমরা বলেছি যে তোমরা এই পরিমাণ ড্রাফট জাহাজ নিয়ে যাবা, তো এইটাকে ভায়োলেট করার কারণে এটা হয়েছে। কাজে আমাদের নির্দেশনা মানিনি, আমরা আমরা যারা এই ধরনের নির্দেশনা মানছে না তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
জার্নি ছিল কতটাই মুখ পর্যন্ত
না, সে আমরা যেটা বলেছি যে তোমরা কি ধরনের জাহাজ নিয়ে যাবা, মানে কি কি ওয়েট তোমরা ক্যারি করবা এখানে, সেটার থেকে অ্যাক্সেস সেখানে পণ্য নেওয়ার কারণে এটা ঘটনা ঘটেছে। কারণ আমাদের তো নাব্যতা নাব্যতা যতটুকু আছে আমার নির্দেশনা ততটুকুই আছে। কাজে আমাদের বিআইডব্লিউটিএ যে নির্দেশনাটা দেয়, যারা ইনল্যান্ড ওয়াটারওয়ে অপারেট করে, তাদের নির্দেশনাগুলো এই জাহাজের যারা আছে তাদেরকে মানতে হবে না, এবং এটাতে আমাদের ইমেজের ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের এই ভুল সিদ্ধান্তের কারণে।
ড্রেজিং এর কোনো পরিকল্পনা আছে?
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, Kolkata.